হাঁটা শরীরের জন্য সবসময় উপকারী। যে কোনো ওয়ার্কআউট করতে না পারলেও দিনে একটা নির্দিষ্ট সময় হাঁটলে অনেকটাই উপকার পাওয়া যায়। তাই ভালো থাকার জন্য নিয়মিত একটু হলেও হাঁটতে পরামর্শ দেন বিশেষজ্ঞরা। হাঁটা এমন একটা উপায় যাতে সহজেই যে কোনো রোগ নিরাময় করা সম্ভব হয়। কিন্তু কতক্ষণ হাঁটবেন? যারা সকালে হাঁটতে যান তাদের জন্য পরামর্শ, ঘুম থেকে উঠেই হাঁটতে যাওয়া ঠিক নয়। ঘুম থেকে ওঠার কমপক্ষে 30 মিনিট পর হাঁটতে বের হওয়া উচিত। পাশাপাশি প্রতিদিন খালি পায়ে হাঁটার উপকারিতা অনেক। বিভিন্ন রকম শারীরিক সমস্যা দূর হয় খালি পায়ে হাঁটার ফলে। বিশেষজ্ঞদের মতে ঘাসের ওপর খালি পায়ে হাঁটলে আরও উপকার বেশি। প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট খালি পায়ে ধীরে ধীরে হাঁটার চেষ্টা করুন। বাইরে খালি পায়ে হাঁটার সুযোগ না থাকলে ঘরেই খালি পায়ে হাঁটলে বিভিন্ন শারীরিক উপকার পাবেন। খালি পায়ে হাঁটলে স্বাস্থ্যের কার্ডিওভাস্কুলার উন্নতি ঘটে, যা উচ্চ রক্তচাপ হ্রাস করে। হৃদরোগের সম্ভাবনাও কমে নিয়মিত খালি পায়ে হাঁটলে। খালি পায়ে হাঁটলে মানবদেহের ইলেকট্রনের বিস্তার বাড়ে। এই ইলেকট্রনগুলো নির্দিষ্ট আকুপাংচার পয়েন্ট এবং শ্লেষ্মা ঝিল্লির মাধ্যমে শরীরে প্রবেশ করে। স্নায়ুবিজ্ঞানী সেনোমারা বলেছেন, বিষণ্ণতার সঙ্গে বসে থাকার সম্পর্ক রয়েছে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গিয়েছে, নিষ্ক্রিয় ব্যক্তিদের বেলাতে বিষণ্ণতা বেশি দেখা যায়। অন্যভাবে বলতে গেলে সহজ করে বলা যায়, যতই সক্রিয় থাকা যায় ততই ভালো। রক্ত প্রবাহের সমস্যা থেকেও বিষণ্ণতা তৈরি হয় বলে ধারণা রয়েছে। আপনি যদি প্রচুর হাঁটেন, রক্ত প্রবাহের ক্ষেত্রে সমস্যা থাকলেও সেগুলো কমে যায়। এটা নাটকীয়ভাবেই হ্রাস পায়। কোনো কোনো ক্ষেত্রে হাঁটাহাঁটি করা এক ধরনের ভ্যাকসিন, যা টিকার মতো কাজ করে, সাহায্য করে বিষণ্ণতা কমাতে। এক কথায় এই হাঁটার আছে অনেক উপকারিতা। এর ফলে পেশি সুগঠিত হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সুরক্ষিত থাকে ও মেরামত হয়, হজমে সাহায্য করে এবং মস্তিষ্ককেও সতেজ রেখে বার্ধক্য প্রতিরোধ করে। এর পাশাপাশি হাঁটার ফলে মানুষের চিন্তার ও সৃজনশীলতা বৃদ্ধি পায়, মেজাজ বা মুড ভালো থাকে এবং স্ট্রেস বা মানসিক চাপ কমাতেও সাহায্য করে।